আচ্ছা, রেভিনিউ রিকগনাইজেশন চ্যাপ্টারটা আমরা করেছিলাম। ওকে, আমি একটু ধারণা দিয়ে দিই, যেহেতু আহ, লম্বা ছুটির পরে ক্লাস হচ্ছে। চ্যাপ্টার নাম ছিল রেভিনিউ রিকগনাইজেশন, আয় শনাক্তকরণ। আয় শনাক্তকরণ চ্যাপ্টারে আমরা প্রথম ক্লাসে এবং তারপর পরের ক্লাসে শিখেছিলাম যে কিভাবে আয় শনাক্তকরণের জাবেদাগুলো করতে হয়, কিভাবে প্রফিট বের করতে হয়। আমি আবার একটু ধারণা দিই, যারা মিস করেছো তারা একটু ভিডিওগুলো দেখে নিবা গ্রুপ থেকে, প্রথম থেকে। এক নম্বর ক্লাস বেসিক না করলে তুমি অঙ্ক বুঝতে পারবে না। হ্যাঁ, তারপর আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি, খেয়াল করো। আয় শনাক্তকরণ, রেভিনিউ রিকগনাইজেশন, এটা দুই ভাবে হয়, একটা হচ্ছে কন্ট্রাক্ট মেথডে আর একটা সেলস মেথডে। কন্ট্রাক্ট মেথডকে আবার দুই ভাগে ভাগ করা যায়। কন্ট্রাক্ট মেথড আমরা বলতে যেটা চুক্তির মাধ্যমে হয়, চুক্তির মাধ্যমে যে আয় হয় সেটা। তো চুক্তির মাধ্যমে যে আয় হয় সেটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড আর একটা হচ্ছে completed contract method. Percentage of completion method মানে আমরা যে চুক্তি করি সেই চুক্তির মাধ্যমে প্রতি বছরে কত পার্সেন্ট আমাদের প্রফিট হচ্ছে, সেই প্রফিটটা বের করার নিয়মই হচ্ছে পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড। আর একটা হচ্ছে কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথড, অর্থাৎ আমার চুক্তির মাধ্যমে টোটাল কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন আমি প্রফিট নির্ধারণ করব সেটা হচ্ছে কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথড। আর শিখেছিলাম সেলস মেথড। সেলস মেথডের দুইটা নিয়ম, একটা হচ্ছে ইনস্টলমেন্ট সেলস মেথড আর একটা কস্ট রিকভারি মেথড। তো আমরা প্রথম যে দুইটা নিয়ম, এই দুইটা নিয়ম শিখেছিলাম। আজকে আর একটা ক্লাস নিয়ে এই দুইটা নিয়ম আমরা শেষ করে ফেলবো, কিছু হোমওয়ার্ক দিয়ে দিব, আর নেক্সট ক্লাস থেকে সেলস মেথডের যে নিয়মগুলো আছে সেগুলো শিখবো। ঠিক আছে, তাহলে আমরা আজকে পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড আর কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথড এটা শিখে ফেলবো। তো প্রথম দিক থেকে এই অঙ্কগুলো আমরা করেছিলাম, প্রবলেম ওয়ান। আমরা আজকে আর একটা পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডের অঙ্ক করব, সেটা হচ্ছে ছয় নাম্বার প্রবলেম সিক্স। প্রবলেম সিক্স এখান থেকে শুরু। অন ফেব্রুয়ারি এক দুই হাজার এগারো Amanda Beard Construction Company obtained a contract to build an athletic stadium. একটা অ্যাথলেটিক স্টেডিয়াম তৈরি করবে তারা, এটার কন্ট্রাক্ট করছে। The stadium was to be built an athletic stadium. The stadium was to be built at a total cost of টাকা চুয়ান্ন lakh and was scheduled for completion by September এক দুই হাজার তেরো। চুক্তি হচ্ছে ফেব্রুয়ারি এক দুই হাজার এগারো সালে, কমপ্লিট করে দিবে সেপ্টেম্বর এক দু হাজার তেরো সালের মধ্যে।
আর কন্ট্রাক্ট হচ্ছে চুয়ান্ন চুয়ান্ন লাখ টাকা। না, এটা হচ্ছে stadium was to be built at a total cost, total cost হচ্ছে চুয়ান্ন লাখ টাকা। এখানে বলছে যে one clause of the contract stated that Baird was to deduct টাকা পনেরো হাজার ফ্রম টাকা ছেষট্টি lakh billing price for each week that completion was delayed. আচ্ছা, এখানে একটা জিনিস বুঝতে হবে, completion was delayed six week. আচ্ছা, এখানে বলতেছে যদি তুমি কোনোভাবে ডিলে করো, মানে তোমার যে কন্ট্রাক্ট নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে সেই সময়ের বাইরে যদি তুমি, সেই সময়ের পরে যদি তুমি কাজটা হ্যান্ড ওভার করো, তাহলে অবশ্যই তোমাকে জরিমানা দিতে হবে। এই দেরির জন্য, দেরি করে ডেলিভারি দেওয়ার জন্য অবশ্যই তোমাকে জরিমানা দিতে হবে। আচ্ছা, এরপরে বলেছে which resulted in টাকা নব্বই হাজার নব্বই হাজার পেনাল্টি। আচ্ছা, এখানে তোমাকে নব্বই হাজার টাকা পেনাল্টি দিতে হয়েছে, তার মানে তুমি দেরিতে হ্যান্ড ওভার করেছো, দেরিতে হ্যান্ড ওভার করার জন্য নব্বই হাজার টাকা তোমাকে এখানে পেনাল্টি দিতে হয়েছে। এখন এখানে যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে, আচ্ছা, এখানে দেখো দু হাজার এগারো, বারো এবং তেরো সালের হিসাব দেওয়া আছে। কস্ট টু ডেট দু হাজার এগারো সাল পর্যন্ত কত টাকা খরচ করেছি, দু হাজার বারো সাল পর্যন্ত কত, তেরো সালে কত, এস্টিমেটেড কস্ট টু কমপ্লিট, বিল্ডিংটা কমপ্লিট করতে আরো কত টাকা খরচ, এরপরে দেওয়া আছে প্রোগ্রেস বিলিংস টু ডেট, এরপরে ক্যাশ কালেক্টেড টু ডেট। এই ইনফরমেশন গুলো দেওয়া আছে। আগের অঙ্কগুলো যখন করিয়েছিলাম তখনও এই ইনফরমেশনই দেওয়া ছিল। এখানে বলেছে use percentage of completion method, তার মানে আমাদের কন্ট্রাক্ট মেথডের যে দুইটা নিয়ম আছে, প্রথমটাই হচ্ছে পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড, সেই নিয়মে আমাদেরকে করতে হবে। Compute the estimated gross profit, এখান থেকে আমাদের গ্রস প্রফিট নির্ণয় করতে হবে। দু হাজার এগারো থেকে দু হাজার তেরো সাল, মানে তিন বছরেরই গ্রস প্রফিট নির্ণয় করতে হবে। আচ্ছা, তো প্রথমে আমরা ছক করে নিব দু হাজার এগারো সাল, বারো সাল এবং দু হাজার তেরো সালের জন্য ছক করে নিব। এবং সবার প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে কন্ট্রাক্ট প্রাইস দিয়ে অঙ্ক শুরু করতে হবে। তো এখান থেকে একটু চেক করে দেখো তো কন্ট্রাক্ট প্রাইসটা কত, কন্ট্রাক্ট প্রাইসটা কত টাকা, কত টাকা কন্ট্রাক্ট প্রাইস?
চুয়ান্ন লাখ হবে না ভাইয়া?
এখানে একটু ভুল করেছে, কন্ট্রাক্ট প্রাইস এখানে লিখেছে টাকা ছেষট্টি হাজার, that from the টাকা ছেষট্টি হাজার billing price for each week that completed completion was delayed আছে। এখানে একটু লাইনগুলো উল্টাপাল্টা করে ফেলেছে, এই জন্য কন্ট্রাক্ট প্রাইস আমাদের বুঝতে সমস্যা হচ্ছে। অঙ্কের মধ্যে দেখো ছেষট্টি লাখ টাকা কন্ট্রাক্ট প্রাইস দিয়েছে, তো ছেষট্টি লাখ টাকা কন্ট্রাক্ট প্রাইস হবে, কিন্তু এখানে ছেষট্টি লাখ টাকা ডিরেক্ট বলা নেই কন্ট্রাক্ট প্রাইস। একটু ভুল করেছে, কোশ্চেনে ভুল করেছে, উত্তরে ভুল না, কোশ্চেনে ভুল করেছে। কন্ট্রাক্ট প্রাইস লিখতে তারা ভুল করেছে কোশ্চেনে, বাট আশা করছি পরীক্ষার কোশ্চেন এরকম ভুল থাকবে না। তো আমরা ছেষট্টি লাখ টাকা ধরে যদি করি, শুরুতে কন্ট্রাক্ট প্রাইস লিখবো এগারো সালে ছেষট্টি লাখ টাকা, বারো সালে ছেষট্টি, কিন্তু তেরো সালে ছেষট্টি লাখ টাকা লেখা যাবে না। কেন? কারণ ওই যে পেনাল্টি খেয়েছো তুমি, তুমি হচ্ছে পেনাল্টি খেয়েছো। কিসের পেনাল্টি খেয়েছো? ওই যে ছয় সপ্তাহ দেরিতে দিয়েছো, এই জন্য তোমাকে নব্বই হাজার টাকা পেনাল্টি করা হয়েছে। তার মানে তোমার সাথে যে ছেষট্টি লাখ টাকা চুক্তি ছিল, তোমাকে ছেষট্টি লাখ টাকা দিবে না, নব্বই হাজার টাকা মাইনাস করে লাস্টের বছরে আমরা পঁয়ষট্টি লাখ দশ হাজার টাকা লিখবো, ছেষট্টি লাখ টাকা লিখবো না। ঠিক আছে, এটা একটু মাথায় রাখতে হবে। এই
ভাই, ওই পনেরো হাজার যে ডিডাক্ট বলছে ওইটার তাহলে কি কাজ?
পনেরো হাজার ডিডাক্ট ডিডাক্ট বলতেছে, আহ, সেটা হলো প্রতি সপ্তাহের জন্য পনেরো হাজার। এখানে বলতেছে যে পনেরো হাজার, এটা হচ্ছে ইচ উইক, প্রত্যেক সপ্তাহের জন্য। তাহলে প্রত্যেক সপ্তাহে যদি পনেরো হাজার করে হয়, ছয় সপ্তাহ তুমি দেরি করেছো, ডিলেড সিক্স উইক, তাহলে পনেরো হাজার ইন্টু ছয় দিয়ে গুণ করলে নব্বই হাজার টাকা হয়। এটা ক্যালকুলেশন করে দেখাই দিছে, আর কিছু না, বুঝতে পেরেছো? পনেরো হাজার করে ছয় সপ্তাহ দেরি করেছো, তাহলে নব্বই হাজার টাকা আসে। তাহলে নব্বই হাজার টাকা বাদ দিয়ে লাস্টের বছরে আমরা কন্ট্রাক্ট প্রাইসটা দেখাবো। এবার এখান থেকে লেস কস্ট বাদ দিব। কস্টের মধ্যে সবার প্রথমে আসে কি, কস্ট ইনকার টু ডেট, আজকের তারিখ পর্যন্ত খরচ। তো দু হাজার এগারো সালে সতেরো লাখ বিরাশি হাজার টাকা আমরা খরচ করেছি। দু হাজার এগারো সালে আজকের তারিখে আমরা সতেরো লাখ বিরাশি হাজার টাকা খরচ করেছি, এটা আমরা ফার্স্ট এখানে লিখবো। এবার এস্টিমেটেড কস্ট টু কমপ্লিট, মানে আরো কমপ্লিট করতে কত টাকা লাগবে, এই যে ছত্রিশ লাখ আঠারো হাজার টাকা। তো আমরা ছত্রিশ লাখ আঠারো হাজার টাকা, তাহলে টোটাল খরচ হবে আমার চুয়ান্ন লাখ টাকা। টোটাল খরচ হবে চুয়ান্ন লাখ টাকা। এটা আমি ধারণা করতেছি যে আমার খরচ হয়ে গেছে অলরেডি সতেরো লাখ বিরাশি হাজার টাকা, আরো খরচ করতে হবে ছত্রিশ লাখ আঠারো হাজার টাকা, তাহলে আমার মোট খরচ হবে চুয়ান্ন লাখ টাকা।
তাহলে আমার ছেষট্টি লাখ টাকা কন্ট্রাক্ট প্রাইস, এখান থেকে চুয়ান্ন লাখ বাদ দাও, তাহলে বারো লাখ টাকা আমার গ্রস প্রফিট বা এস্টিমেটেড গ্রস প্রফিট। বারো সালে যখন আমি হিসাব করব, আচ্ছা বারো সালটা পরে আসতেছি, আগে তাহলে আমার প্রফিট হচ্ছে বারো লাখ টাকা। এখন এই বারো লাখ টাকা আমার টোটাল প্রফিট হবে। আমি হিসাব করছি আমার ছেষট্টি লাখ টাকা কন্ট্রাক্ট প্রাইস, আমার এখন পর্যন্ত সতেরো লাখ বিরাশি হাজার খরচ হয়েছে, আরো খরচ করতে হবে পরের বছরগুলোতে ছত্রিশ লাখ আঠারো হাজার টাকা, মানে মোট চুয়ান্ন লাখ টাকা খরচ করতে হবে। তাহলে আমার বারো লাখ টাকা প্রফিট থাকবে। এই বারো লাখ টাকা প্রফিট এখনই তো আমি এগারো সালে নিয়ে নিতে পারছি না, কারণ আমার কাজ এখনো বাকি আছে। তাহলে আমি বারো লাখ টাকা থেকে কত পার্সেন্ট প্রফিট নিব? আমি যত পার্সেন্ট কাজ করেছি তত পার্সেন্ট প্রফিট নিব। কত পার্সেন্ট কাজ করেছি পার্সেন্টেজটা এখানে বের করে নিতে হবে। পার্সেন্টেজ রিকগনাইজ টু ডেট, আজকের তারিখ পর্যন্ত কত পার্সেন্ট খরচ করেছি। তাহলে আমরা কিভাবে বের করব? ওই সতেরো লাখ বিরাশি হাজার লিখবো উপরে, আর নিচে এই যে টোটাল খরচ চুয়ান্ন লাখ টাকা, এই টোটাল খরচটা নিচে লিখবো ইন্টু হান্ড্রেড। তাহলে তেত্রিশ পার্সেন্ট, আমি তেত্রিশ পার্সেন্ট খরচ করেছি, মোট খরচ হচ্ছে চুয়ান্ন লাখ, এর মধ্যে সতেরো লাখ বিরাশি হাজার খরচ করেছি, মানে তেত্রিশ পার্সেন্ট খরচ করেছি। তাহলে বারো লাখের তেত্রিশ পার্সেন্ট আমি প্রফিট নিব, তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা প্রফিট নিব। একই রকম ভাবে বারো সাল যখন আমি করব আহ তখন কন্ট্রাক্ট প্রাইস ছেষট্টি লাখ টাকা, এখন বারো সালের এখানে দেওয়া আছে দেখো আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার খরচ হয়ে গেছে, আর প্রফিট হচ্ছে ষোলো লাখ, এই আরো খরচ করতে হবে ষোলো লাখ পঞ্চাশ হাজার। তাহলে আমরা এখানে লিখবো আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার খরচ হয়ে গেছে, আরো খরচ করতে হবে ষোলো লাখ পঞ্চাশ, তাহলে মোট খরচ কত হচ্ছে পঞ্চান্ন লাখ টাকা হচ্ছে মোট খরচ। তাহলে এই যে পঞ্চান্ন লাখ টাকা মোট খরচ, কন্ট্রাক্ট প্রাইস ছেষট্টি লাখ, তাহলে বিয়োগ করো এগারো লাখ টাকা প্রফিট। আমি এগারো সালে যখন হিসাব করছিলাম তখন আমার বারো লাখ টাকা প্রফিট হচ্ছিল, এটা কিন্তু এস্টিমেটেড, অনুমান করছি, কারণ আমার কাজ তো শেষ হয় না, কাজ শেষ না হলে তো আমি অ্যাকুরেট প্রফিটটা পাচ্ছি না। তো এটা হচ্ছে আমার এস্টিমেটেড প্রফিট বারো সালের। বারো সালে এসে হয়তোবা কিছুটা খরচ বেড়ে গেছে, তো আমার এস্টিমেটেড প্রফিট হচ্ছে এগারো লাখ টাকা। তাহলে এই এগারো লাখ টাকা থেকে আমি কত পার্সেন্ট প্রফিট নিব? খরচ করেছে আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার, উপরে আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার, নিচে হলো পঞ্চান্ন lakh into hundred, seventy percent আসে, তাহলে এগারো লাখে সেভেন্টি পার্সেন্ট সাত লাখ সত্তর হাজার টাকা প্রফিট নিব। তেরো সালে যখন আসবো তখন কন্ট্রাক্ট প্রাইস তো কমে গেছে পঁয়ষট্টি লাখ দশ হাজার। এবার তেরো সালে পঞ্চান্ন লাখ টাকা হচ্ছে খরচ করেছি, এস্টিমেটেড নাই। এস্টিমেটেড নাই কেন? কারণ তেরো সালে শেষ বছর, শেষ বছরে কোনো এস্টিমেটেড থাকবে না, কারণ কাজ তো কমপ্লিট হয়ে যাচ্ছে, এই জন্য এখানে এস্টিমেটেড দিব না। তাহলে এখানে পঞ্চান্ন লাখই বসাবো, ওই পঁয়ষট্টি লাখ দশ হাজার থেকে বিয়োগ করো দশ লাখ দশ হাজার, এটা হচ্ছে আমার প্রফিট এবং কাজ কমপ্লিট হয়ে গেছে, তার মানে এইটাই হচ্ছে আমার হান্ড্রেড পার্সেন্ট প্রফিট। ওই যে উপরে পঞ্চান্ন লাখ, নিচেও পঞ্চান্ন লাখ ইন্টু হান্ড্রেড, মানে লাস্ট বছরে আমার প্রফিট হান্ড্রেড পার্সেন্ট, মানে আমি সব প্রফিট নিয়ে নিব, আর কোনো প্রফিট বাকি রাখবো না।
তাহলে এটার হান্ড্রেড পার্সেন্ট করলে দশ লাখ দশ হাজারই হবে। এখন এখানে একটা লাইন আছে less gross profit recognized in previous year, আগের বছরের প্রফিট বাদ দিতে হবে। আমি যখন এগারো সালে অঙ্ক করছি, এগারো সালের আগে আমার তো কোনো অঙ্ক নাই, দশ সালের তো কোনো অঙ্ক নাই, তার মানে এগারো সালে এখানে প্রিভিয়াস ইয়ারের কোনো প্রফিট নাই, জিরো। কিন্তু যখন বারো সাল করতেছি তখন বারো সালের আগের সালের প্রফিট কত, এগারো সালের প্রফিট এই যে তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা, তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা এখানে লিখবো, লিখে বাদ দিয়ে দিব। ঠিক তেমনি একই রকম ভাবে যখন আমি দু হাজার তেরো সাল করতেছি, তেরো সালে এখানে আমি আগের বছরগুলোর প্রফিট দিব সাত লাখ সত্তর হাজার টাকা, সাত লাখ সত্তর হাজার টাকা আমি মাইনাস করে দিব, আগের বছরের প্রফিট মাইনাস করে আমি দু হাজার তেরো সালের প্রফিটটা এখানে পেয়ে যাব। তো এটা হচ্ছে এগারো সালের প্রফিট, এটা বারো সালের প্রফিট, এটা তেরো সালের প্রফিট। এইভাবে আমাকে gross profit recognized in current year, এইভাবে গ্রস প্রফিটটা নির্ণয় করতে হবে। দেখো তো এটা বুঝতে পারছো কিনা। শম্পা জিজ্ঞেস করেছে এটা কোন ইয়ারের ক্লাস, এটা সেকেন্ড ইয়ার অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, তারপরে third year accounting department, M B A accounting department. এখানে বুঝছো কোনো কোশ্চেন আছে? ওকে, কোনো কোশ্চেন নাই। তাহলে এটা আমরা কি নির্ণয় করলাম, এটা হচ্ছে গ্রস প্রফিট নির্ণয় করলাম। এখন আমরা জার্নাল শিখবো। ও এখানে তো জার্নাল করতে বলে নাই, এখানে বলেছে calculate gross profit under the person, আচ্ছা কম্পিউট এস্টিমেটেড রিকগনাইজড এস্টিমেটেড, আচ্ছা শুধু গ্রস প্রফিটটা করতে বলেছে। এখানে আর একটা রিকোয়ারমেন্ট আছে বি নাম্বার, বলেছে প্রিপেয়ার পার্শিয়াল ব্যালেন্স শিট, একটা ব্যালেন্স শিট করতে হবে। তো ব্যালেন্স শিট কিভাবে করব, ব্যালেন্স শিট মনে হয় এখনো শিখাইনি তোমাদেরকে, তো ব্যালেন্স শিটটা শিখতে হবে। ব্যালেন্স শিটটা আমাদের করতে বলেছে দু হাজার বারো সালের জন্য। ব্যালেন্স শিট এখনো শিখাইনি, ব্যালেন্স শিট নেক্সট ক্লাসে শিখাই দিব, ব্যালেন্স শিট এখনো শিখাইনি। তো আমরা যে অঙ্কটা শিখেছি সেটা হচ্ছে পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডে। এখন শিখবো কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথডে কিভাবে করে। কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথডে খুবই সহজ, জাস্ট দুই লাইনে অঙ্ক শেষ হয়ে যাবে। এই অঙ্কটা জাস্ট দুই লাইনে শেষ হয়ে যাবে, একটু খেয়াল করো আমি বলে দিচ্ছি। যদি এটা আমরা কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথডে করি তাহলে ছোট্ট করে একটা ছক দিয়ে দিব, এই যে তিনটা টাকার ঘর দিব, একটা দু হাজার এগারো সাল, একটা দিব বারো সাল, আর একটা দিব তেরো সাল।
এই এতটুকু শেষ। প্রথমে আমি কন্ট্রাক্ট প্রাইস দিয়ে দিব, বারো সালে লেখার দরকার নাই, তেরো সালেও লেখার দরকার নেই, এই এগারো সালে লেখার দরকার না, বারো সালে লেখার দরকার নেই। এখানে আমি লিখবো যে ছেষট্টি লাখ টাকা আমি কন্ট্রাক্ট নিয়েছি। এবার এখান থেকে কস্ট মাইনাস করে দিব, কন্ট্রাক্ট প্রাইস থেকে কস্ট মাইনাস করে দিব। কস্ট হয়েছিল আমার কত, এই তেরো সালের কস্ট হচ্ছে টোটাল কস্ট আমার পঞ্চান্ন লাখ টাকা হচ্ছে আমার টোটাল কস্ট। তাহলে আমি এখান থেকে পঞ্চান্ন লাখ টাকা মাইনাস করে দিব, পঞ্চান্ন লাখ টাকা মাইনাস করে দিব। তাহলে যেটা বেরোবে এটাই হচ্ছে আমার প্রফিট, যে টাকাটা বেরোবে এটাই হচ্ছে আমার প্রফিট। শেষ। জাস্ট এগারো সালে কিছু হবে না, বারো সালেও কিছু হবে না, তেরো সালে কন্ট্রাক্ট প্রাইস থেকে কস্টটা মাইনাস করে দিবা, প্রফিট শেষ। এটা হচ্ছে completed contract method. Completed contract method, এটা কি পারবো কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথড করতে? জাস্ট তেরো সালে কন্ট্রাক্ট প্রাইস, সেখান থেকে খরচ কত তেরো সালে টোটাল, সেটা মাইনাস করে দিবা, ব্যাস প্রফিট কত সেটা বের হয়ে যাবে। বুঝতে পারছো এটা?
ভাই, এখানে কি পেনাল্টিটা কিছু আসবে না, যেটা আমরা মানে দেরি করার জন্য খাইছিলাম?
দেরি করার জন্য? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার তো তাহলে ওই যে পঁয়ষট্টি লাখ দশ হাজার হবে, ছেষট্টি হবে না। হ্যাঁ, পঁয়ষট্টি লাখ দশ হাজার থেকে বিয়োগ করে দিবা, মানে তেরো সালের যে কন্ট্রাক্ট প্রাইস সেটা থেকে তেরো সালের কস্টটা বিয়োগ করে দিবা, তাহলেই হবে। আগের দুই বছরে কোনো কিছু হবে না, ঠিক আছে? এই তাহলে এটা খুবই সহজ অঙ্ক। যেমন আমরা মনে হয় এক নাম্বার না কত নাম্বারের জন্য এটা একটা ছিল, আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এখানে একটা করেছে দেখো, এগারো সালে কিছু দেয় নাই, বারো সালে দেয় নাই, তেরো সালে কন্ট্রাক্ট প্রাইস, এখান থেকে টোটাল কস্টটা বিয়োগ করে দিয়েছে, তাহলে আমাদের এটা হচ্ছে কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথডের অঙ্ক। এক নম্বরে করেছিলাম আমরা। তাহলে দুই নাম্বারটা সেম নিয়মে, এটাও পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড, এটা বাসায় করবা পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডে। আমরা আগের ক্লাসে কিন্তু জাবেদা শিখাইছি, তো জাবেদাও কিন্তু করতে হবে। আবার তিন নাম্বারটা, তিন নাম্বারটাও পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডে এটা করবা। এইগুলো সেম অঙ্ক, প্র্যাকটিসের জন্য দিছি, একই অঙ্ক, কোনো পার্থক্য নাই। তারপর হচ্ছে এই চার নাম্বার অঙ্ক, এটা করবা পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডে। এটা কোন method? Percentage of completion method. তার মানে দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, এই চারটা অঙ্ক একই নিয়ম। তো আমরা এক করাইলাম, ছয় করাইছি, দুই তিন চার পাঁচ বাসার কাজ থাকবে percentage of completion method. Next ক্লাসে আমি ব্যালেন্স শিটটা শিখাই দিব আর ইনস্টলমেন্ট সেলস মেথড শুরু করব।
আচ্ছা ঠিক আছে, ফাতেমা বলতেছে ভাই আর দিয়েন না। আচ্ছা ঠিক আছে, আর দিলাম না। ইনস্টলমেন্ট সেলস মেথডে কিন্তু এই যে জাবেদার ফরম্যাট শিখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা জাবেদা শিখতে হবে ইনস্টলমেন্ট সেলস মেথডে। আমরা কিন্তু পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডে জাবেদা শিখেছিলাম পাঁচটা, তাহলে ওইগুলো কিন্তু ভুলে যেও না, ওই জাবেদা কিন্তু মুখস্থ করে রাখবো, ঠিক আছে? কারণ আমার অঙ্ক আসবে কি আসবে, গ্রস প্রফিট নির্ণয় করো, জাবেদা করো আর ব্যালেন্স শিট করো, এর বাইরে কিছু নাই তো এই চ্যাপ্টারে। তো আবার ইনস্টলমেন্ট সেলস মেথডে আমাদের জাবেদা শিখতে হবে। তার মানে আমরা জাবেদা শিখবো শুধুমাত্র পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডে আর ইনস্টলমেন্ট সেলস মেথডে, এই দুইটা মেথডে জাবেদা শিখবো, ঠিক আছে? তাহলে আশা করছি তোমরা পারবা। আহ, তাহলে আহ, ছয় পর্যন্ত, ওই পাঁচ পর্যন্ত হোমওয়ার্ক গুলো করে ফেলো, দেন নেক্সট ক্লাসে আমরা ইনস্টলমেন্ট সেলস মেথডটা শিখে ফেলবো। এটা কঠিন না, সহজ একটা চ্যাপ্টার, ঠিক আছে? শুধু একটু প্র্যাকটিস করলেই হবে, মানে ওই একটা দুটো অঙ্ক প্র্যাকটিস করলে সব অঙ্ক সেম, একই নিয়মে, কোনো পার্থক্য নাই। তো আশা করছি আর দুইটা ক্লাস নিলে মোটামুটি ভাবে শিখে ফেলবা। তো ঠিক আছে, তাহলে আজকের মতো শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।